হ্যালো, আমি অনামিকা, চলে এলাম তোমাদের সামনে একটা মিনি ভ্লগ নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কাদের কাদের আমার মতন বলো তো রাত করে ঘুমোতে ইচ্ছা করে আর সকালবেলা ঘুম ভাঙে না? যেহেতু আমি এতদিন ধরে উত্তর দিকে মুখ করে রান্না করতাম, তাই পূর্ব দিকে মুখ করে রান্না করার জায়গাটা ঠিক করছি। এটা ঠিক হলে তোমাদের সাথে দেখ। গিয়ে বরমশাই করছে ট্যাঙ্কি পরিষ্কার। যখন আমাদের ট্যাঙ্কিটা, আমাদের এখানে যাদের বাড়ি তারা জানে যে কেমন আয়রন হয় জলে, কি পরিষ্কার করবে বলে তার জন্য জল আগে থেকে উঠিয়ে রেখেছিল। কিছুক্ষণ জল কল থেকে একদমই হবে না, কারণ ব্যাকওয়াশ করবে এটা। আমাদের ট্যাঙ্কি কিন্তু ফিল্টার বসানো। সাড়ে নটা বাজতে চললো, বরমশাই ডিউটিতে চলে যাবে, তাই রান্না কি করব, তাই ফটাফট ডিমের ভুজিয়া করে দিলাম। এবার মেয়েকে আজকে ব্রেকফাস্টে দিয়েছি দুধ, কর্নফ্লেক্স আর এখানে একটা কলা। মেয়ের খাওয়ার ঠান্ডা হতে হতে এবার আমার চা বসিয়ে দিলাম। মেয়েকে আমি খাবারটা দিয়ে দিয়েছি, ও কিন্তু নিজেই হাতে খাবে। ততক্ষণে আমি আরাম করে চাটা খেয়ে নিলাম। যখন দেখি সকালে খুব লেট হয়ে গেছে, তখন মেয়েকে ব্রেকফাস্টে কি দেবো, অপশন আছে ছাতু নাহলে কর্নফ্লেক্স, খুব চটজলদি হয়ে যায়। এদিকে দেখো মেয়ে কিন্তু একা একাই খেয়ে নিল। এত ভালো মেয়ে, মোটেও ভালো নয়। রাত দুপুরবেলা কিন্তু ভাত নিয়ে খুব ঝামেলা করে। চিকেন, ডিম, মাছ এই তিনটে থাকতেই হবে, না হলে পনির। এবার চলে এলাম ঘর দুয়ার গোছাতে। এটা তো রোজকার কাজ, কে আবার ডবল কাজ, তার কারণ রিনা দিয়ে আসেনি, তাহলে ভাবো কতটা চাপ।